আমার পোষা প্রিয় কুকুর শোষো আমার জীবন বাঁচিয়েছে। হঠাৎ একদিন আমার অনেক জ্বর, প্রথমে কমই জ্বর কম ছিল। সেই দিন সকালে আমার মা এবং বাবা আমাদের বাড়ি থেকে দূরে আমাদের জমিতে চাষাবাদ করতে গিয়েছিল প্রতিদিনের মতো। এরই মধ্যে আমার অনেক জ্বর এবং আমার শরীর ঝাঁকুনি দিচ্ছিল। তখন আমার শরীরের অবস্থা অনেক খারাপ। এই দেখে আমার প্রিয় কুকুর আমার এই অবস্থা দেখে সে তার শরীরের অনুভূতি দিয়ে বুঝতে পারল আমার খারাপ লাগছে। আমার কুকুর বুদ্ধি করে আমার ফোন দিয়ে কল করলো আমার বাবা মাকে। আর এরই মধ্যে চিন্তা করে উপায় করলো যে সে আমাদের ঘরের পাশে জমিতে ভুট্টা গাছ ছিল, সেখান থেকে কিছু ভুট্টা নিয়ে বাজারে চলে গেল এবং বাজারে বিক্রি করে। সেই টাকা দিয়ে ঔষধ কিনে আনলো। এরই মধ্যে মা ও বাবা বাসায় এসেছে। তারপর পর আমার প্রিয় কুকুরটি ঔষধ নিয়ে হাজির হলো এবং মা আমাকে সেবা ও ঔষধ খাওয়া দিয়ে ভালো করলো। আমার প্রিয় কুকুরের জন্য আপনারা দোয়া করবেন।